আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ একটা দীর্ঘ বিরতির পর আবার মার্কেট যখন চালু হলো এবং মার্কেট কিন্তু আজকে সপ্তাহের প্রথম দিন এবং আমরা পজিটিভ হিসেবে দেখতে পাচ্ছি এবং ভালো পরিমাণ পয়েন্টে কিন্তু আপ হয়েছে, অর্থাৎ বিনিয়োগকারীরা এখনো পর্যন্ত আস্থা হারায়নি। তবে টাকার অঙ্কের লেনদেন কিন্তু তেমন একটা ভালো নয়, কমে কমই হয়েছে বলা যেতে পারে। তো সেই ক্ষেত্রে আরও বেশি আশা করেছিলাম আমরা টাকার অঙ্কের লেনদেন। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে একত্রিশ দশমিক আট পাঁচ পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি দশ দশমিক সাত দুই পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই ষোলো সূচকে আমরা দেখতে পাচ্ছি দুই দশমিক শূন্য পাঁচ পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আপ হয়েছে। এবং আমরা যদি ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক আজকে সাড়ে ছয় পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও এনবিএল আমরা দেখতে পাচ্ছি তিন পয়েন্টের কাছাকাছি আপ করেছে। এছাড়াও City Bank, S I B L, Exim Bank, I F I C, এখানে রবি, এবি ব্যাংক, বিএসসি, তারপরে প্রগতি ইন্স্যুরেন্স, এরা সবাই কিন্তু আমরা বলতে পারি যে এক থেকে দেড় পয়েন্টের মতো বা আরও বেশি কিন্তু আপ করেছে। এবং আমরা যদি মার্কেট ড্রাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি মার্কেট ড্রাগারে কিন্তু তেমন কোনো পয়েন্ট কিন্তু এখানে মাইনাস করতে পারেনি। আমরা খেয়াল করছি খুবই সামান্য পরিমাণ পয়েন্ট কিন্তু মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে ট্রেড হিস্ট্রি যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো তিরাশিটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল পঁয়ষট্টিটির এবং পতন ঘটেছিল একশো আটচল্লিশটির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গতদিনের তুলনায় কিন্তু আজকে আবার টাকার অঙ্কের লেনদেন অনেকাংশ কমে গিয়েছে। টানা পাঁচ দিন পরে মার্কেট চালু হওয়ার পরে কিন্তু আজকে আমরা দেখতে পেলাম টাকা অঙ্কের কিছুটা কম লেনদেন, তবে পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, এটা একটা পজিটিভ দিক। যাই হোক, এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে এক্সিম ব্যাংক, তারপরে জিএসপি ফাইন্যান্স, প্রগতি ইন্স্যুরেন্স, তারপরে এখানে S I B L, A B bank, Prime Finance, এটা কিন্তু সবাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা খেয়াল করছি এখানে ট্রাস্ট যেটা মিউচুয়াল ফান্ড রয়েছে সেটা কিন্তু তেমন একটা পতন ঘটেনি, অর্থাৎ পার্সেন্ট হিসেবে কিন্তু তেমন একটা মাইনাস হয়নি, কিন্তু তারপরও শীর্ষে রয়েছে, এটা হচ্ছে বিষয়। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে সিবিও পেট্রোকেমিক্যাল টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল। এছাড়াও সোনালী পেপার, সাপোর্ট, এরা কিন্তু ভালো পরিমাণে লেনদেন করেছে টাকার অঙ্কে, আমরা খেয়াল করছি। তবে অনেক বেশি যে লেনদেন করেছে বিষয়টা এরকম নয়। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে কিছু মার্কেট ম্যাপে আজকে ইন্স্যুরেন্স সেক্টর মোটামুটি ভালো করেছে। এছাড়াও কর্পোরেট বন্ডও কিন্তু মোটামুটি ভালোই করেছে বলা যায়। ব্যাংক সেক্টরও এখন ভালো করছে।
পেপার অ্যান্ড প্রিন্টিং ভালো করেছে, জুট সেক্টরও ভালো করেছে, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটও ভালো করেছে। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে সিরামিক সেক্টরটা কিন্তু তুলনামূলকভাবে খারাপ করেছে বেশি, এছাড়া বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে কিছু ব্লক মার্কেটে আজকে সাপোর্ট মোটামুটি ভালো লেনদেন করেছে। এছাড়া বাকি সবাই খুবই সামান্য পরিমাণ, ইবিএলও মোটামুটি বেশি একটা ভালো নয়, মোটামুটি লেনদেন করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন করেছে আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আপনারা চাইলে দেখতে পারেন এই সকল শেয়ারগুলো যদি আপনার বিনিয়োগযোগ্য হয় তাহলে আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন। আশা করছি দীর্ঘমেয়াদে ভালো হলেও হতে পারে। যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা। এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে টানা চার দিন বন্ধের পর শেয়ার বাজারে আবারও সরবতা। তো মূলত চার দিন বন্ধ ছিল, আমরা বলতে পারি যে পূজা, দুর্গা পূজার যে বন্ধ ছিল সেই সময়টাতে, এই বন্ধ থাকার পরে মার্কেট আবার যে চালু হয়েছে এবং এই চালু হওয়ার পরে কিন্তু আমরা দেখতে পেলাম মার্কেটে বিনিয়োগকারীদের পজিটিভ একটা আগ্রহ এবং সেই ক্ষেত্রে কিন্তু মূল্য বৃদ্ধি পেয়েছে। যদিও টাকার অঙ্কের লেনদেন বৃদ্ধি পায়নি, তবে মূল্য যে বৃদ্ধি পেয়েছে এটা একটা পজিটিভ দিক আমি বলতে পারি। তো আগামী দিনগুলো এরকমভাবে পজিটিভ থাকবে সেই প্রত্যাশায় আমরা পরবর্তী নিউজে যাই। তো পরবর্তী নিউজ যেটা রয়েছে সেটা একটা ভালো খবর বলা যায় এনভয় টেক্সটাইলের জন্য। সেটা হচ্ছে তিরিশ মিলিয়ন ডলারের চমক এনভয় টেক্সটাইলের। তো মূলত এখানে আয় করেনি তারা, মূলত তারা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছ থেকে তিরিশ মিলিয়ন মার্কিন ডলার কিন্তু ঋণ পেয়েছে এবং সেটা টাকার অঙ্কে হিউজ, অর্থাৎ বাংলাদেশি টাকায় তিনশো তিরিশ কোটি টাকার মতো ঋণ। এবং এই ঋণটা দ্বারা তারা কিন্তু বিভিন্ন রকম অবকাঠামোগত উন্নয়ন করবে এবং লোকালভাবে যে সকল ঋণগুলো তারা নিয়েছিল সেই ঋণগুলো তারা পরিশোধ করবে। এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক কিন্তু একটা আন্তর্জাতিক ব্যাংক, তো সেই ক্ষেত্রে তারা যেহেতু এখানে বিনিয়োগ করছে তার মানে আশা করা যায় এনভয় টেক্সটাইল সামনের দিনগুলোতে ভালো করবে। তো সেই ক্ষেত্রে বলতেই পারি যে এনভয় টেক্সটাইল যারা বিনিয়োগকারী রয়েছে এটা যেন তাদের জন্য একটা ভালো খবর। এছাড়া এই টাকা দিয়ে তারা আমরা বলতে পারি যে সোলার প্যানেল প্রতিস্থাপন করবে। তো এই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে বিদ্যুৎ খরচ অনেক অংশ কম হবে এবং সেই ক্ষেত্রে তাদের আয়ও কিন্তু অনেক অংশে বৃদ্ধি পাবে, এতে করে বিনিয়োগকারীরাও লাভবান হবেন। তো যাই হোক, সেই প্রত্যাশা আমরা পরবর্তী নিউজে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী নিউজে দেখতে পাচ্ছি ডিভিডেন্ড ঘোষণার খবরে বিপরীত স্রোতে দুই অ্যাপেক্স। তো মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি যে তালিকাভুক্ত কোম্পানি অ্যাপেক্স ফুড এবং অ্যাপেক্স স্পিনিং এই দুটি কোম্পানি কিন্তু ডিভিডেন্ড ঘোষণা করেছে বা ডিভিডেন্ডের তারিখ ঘোষণা করেছে। তো সেই তারিখ ঘোষণার পরে কিন্তু মার্কেট ভালো হওয়ার কথা ছিল, অর্থাৎ এই দুটো শেয়ারের যে মানুষের আগ্রহ সেটা বৃদ্ধি পাওয়ার কথা ছিল, কিন্তু তার বিপরীত হয়েছে, অর্থাৎ এই দুটো শেয়ারের আরো পতন ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি বরঞ্চ আপ হওয়ার তুলনায় মাইনাসই হয়েছে বেশি। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি, তবে এটা নতুন কিছু না, এটা পূর্বেও একই রকম ঘটনা ছিল যে কোনো একটা কোম্পানি ভালো কোনো নিউজ দিলে সেটা আরো খারাপ হয়ে যেত, আর খারাপ কোম্পানিগুলো ভালো হয়ে যেত। তবে এই বর্তমান সময়ে এসে এই জিনিসটা আশা করা যায় না, এখানে আসলে ভালো হওয়ারই কথা ছিল। তো যাই হোক, অনেক কিছুই থাকে কথা, কিন্তু সেটা হয় না ঠিক, আমরা দেখতে পারলাম। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো এটা একটা প্রতারণার নিউজ। আমরা একটু খেয়াল করি নিউজটা কি। নিউজটা খুবই দুঃখজনক। সেটা হচ্ছে বেস্ট হোল্ডিং এর সাড়ে তিন হাজার কোটি টাকা লোপাট। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে দেশের একটা বড় প্রতিষ্ঠান লা মেরিডিয়ান হোটেলের মালিকানাধীন একটি কোম্পানি আছে বেস্ট হোল্ডিং। তো তারা কিন্তু বিগত আওয়ামী সরকার আমার বিরাট একটা অবস্থা তৈরি করেছিল এবং তাদের কিন্তু হিউজ পরিমাণ প্রফিট তারা দেখিয়েছিল কাগজে কলমে, এবং এই কাগজে কলমে প্রফিট দেখিয়ে কিন্তু শেয়ারের মূল্য অনেকাংশে বৃদ্ধি করেছিল। এবং এই কাগজে কলমের যে প্রফিট এবং তাদের যে সম্পদ মূল্য সেটি দেখিয়ে কিন্তু রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংক কিন্তু বিনিয়োগ করেছিল। আমরা বলতে পারি পাঁচটি প্রতিষ্ঠান, মূলত রাষ্ট্রায়ত্ত পাঁচটি প্রতিষ্ঠান কিন্তু এই কোম্পানিতে বিনিয়োগ করেছিল এবং তারা কিন্তু বর্তমানে ক্ষতির সম্মুখীন হয়েছে। এবং মোটামুটি তারা উনিশশো কোটি টাকার মতো বিনিয়োগ করেছিল, এর মধ্যে নয়শো কোটি টাকা তারা নিশ্চিতভাবে বলতে পারে যে এটা লস হয়ে গিয়েছে, সেই টাকা আর ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তার মানে এভাবে করে জালিয়াতি হয়ে গিয়েছে বিগত সময়ে, এবং এই সকল জালিয়াতির কারণে কিন্তু ব্যাংকগুলো আজকে এই দুরবস্থা। দেখা গেছে একজন আমানতকারী তার দুই হাজার টাকাও কিন্তু ফেরত পায় না। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু সত্যি হতাশাজনক এবং বলতে পারি দেশের অর্থনীতির জন্য একটা দুর্ভাগ্যই বলা যায়। তো তারপরও মানুষ আসলে এই ধরনের পরিস্থিতিগুলোর শিকার হয় এবং এটা কিন্তু বড় দায়িত্ব পালন করেছিল এই ধরনের খারাপ পরিস্থিতি সৃষ্টি করার ক্ষেত্রে। সেটা হচ্ছে বিগত সময়ের যে share market এর প্রধান ছিলেন অর্থাৎ চেয়ারম্যান শিবির উবায়দুল ইসলাম, তিনি মূলত এই ধরনের কারসাজিগুলো করেছেন। তো তিনি দেখা গিয়েছে এই সকল কোম্পানিগুলোর, এইসব দুর্বল মূল্যের কোম্পানিগুলোকে উচ্চ মূল্যে বিক্রয় করেছেন শেয়ারগুলোকে, এবং সেই ক্ষেত্রে প্রিমিয়ামের ব্যবস্থা করেছেন। তো সেই বিষয়টার জন্য কিন্তু মানুষ হিউজ পরিমাণ লসের সম্মুখীন হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়ের। পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো এটা একটা প্রতারণার খবর। সেটা হচ্ছে একমি পেস্টিসাইডের শেয়ার কেলেঙ্কারি নিয়ে বিএসইসিতে নতুন উত্তাপ। তো মূলত একমি পেস্টিসাইডও একই রকম কাজ করেছে। তারা বিভিন্নভাবে ভুয়া প্রতিবেদন জমা দিয়ে বা দেখা গেছে যে প্লেসমেন্টের সময়, প্লেসমেন্ট মানে হচ্ছে শেয়ার মার্কেটে আসার আগেই শেয়ার বিক্রয় করার একটা ব্যবস্থা। তো সেই প্লেসমেন্টের সময় কিন্তু একটু বেশি দামে কিন্তু শেয়ারগুলোকে বিক্রয় করেছিল সাধারণ দামের তুলনায়। তো এটাও একটা কিন্তু কারসাজি আমরা দেখতে পেয়েছি। তো এই বিষয়টা কিন্তু সত্যি দুঃখজনক। দেশের শেয়ার মার্কেটকে ধ্বংস করার জন্য বিগত আওয়ামী লীগ সরকারই যথেষ্ট ছিল বলে আমি মনে করি, এবং তাদের এই ষোলো বছরের দুঃশাসনের কারণে কিন্তু আট হাজার নয় হাজার পয়েন্টের share market কিন্তু শেষে নামতে নামতে সাড়ে চার হাজারও কিন্তু নেমে গিয়েছিল। তো এই বিষয়গুলো কিন্তু আসলে সত্যি দুঃখজনক বলে আমি মনে করি। তো যাক, আজকের দিনের সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাঁচই অক্টোবর ব্লকে পাঁচ কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে অনেক বেশি লেনদেন হয়েছে বিষয়টা এরকম না, তবে পাঁচটি কোম্পানি মোটামুটি লেনদেন করেছে। তারা কারা যদি আমরা এক নজরে দেখে নিই, তারা হচ্ছে সামিট অ্যালায়েন্স, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অবস্থানে রয়েছে ইস্টার্ন ব্যাংক, আর আমরা যদি দেখি বাকিগুলোর অবস্থান, তৃতীয় অবস্থানে শ্যামপুর সুগার, আর বাকিগুলো হচ্ছে এখানে প্যারামাউন্ট টেক্সটাইল, এরা আর কি। তো আপনারা চাইলে এই সকল শেয়ারের মধ্যে নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।